গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, ভালো থাকাই কামনা করি। আর হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 8টা। 8টা থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। আমি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর কদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? আর বৃষ্টির জলে গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে, দেখো গোলাপ ফুলে ফুল ফুটেছে। কিন্তু আমার একটা একটু দুঃখ হচ্ছে বন্ধুরা, আমার একটা ক্যাপসিকামের গাছ দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই ক্যাপসিকামের গাছটা কি হবে আমি জানি না, অনেক যত্ন করছি কিন্তু কি হবে বুঝতে পারছি না। আর এই দেখো, এদিকে একটা ছোট্ট ক্যাপসিকাম ধরেছে, আবার পেকে গেছে। আমার বাইরের ঘরে সমস্ত রকম কাজকর্ম সব হয়ে গেছে। এবার আমি ভেতরের দিকে যাব, চলো ভেতরের দিকে যাব। বাবু স্কুল যাবে, বাবুর জন্য নাস্তা বানাবো, আমি নিজে খাবো, চলো। আর ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করেছি, তাই প্লিজ ব্লগ ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই দেখো লুচি দুটোকে ছেঁকে নিয়েছি, এবার বাবুকে দেবো। এই দেখো বাবু খাবে, আর ওকে স্কুলে প্যাক করে দেবো, লাঞ্চ বক্সে নিয়ে যাবে। এইটুকুর মধ্যে দিয়েছি কাঁঠাল, দিয়েছি দুটো মিষ্টি, যেটা খাবে খাবে, চলো। আর এই দেখো বন্ধুরা, বাবুর লাঞ্চ বক্সটা তোমাদের দেখাই একবার। একটা চামচ দিয়েছি, মানে একটা স্পুন দিয়েছি। আর এখানে আলু ভাজা আছে, 4টে লুচি আছে। ওর 4টে লুচি খেতে পারে না, ওর বন্ধুরা খুব ভালোবাসে, আমার ভিডিও দেখে তো, তাই আমার মানে কী বলতো, আমার যে টিফিন বক্সে যে বাবুকে যেগুলো দিই, আমার রান্নাগুলো ওর খুব পছন্দ, তাই বন্ধুর সঙ্গে শেয়ার করে খাবে, তাই একটু বেশি করে দিয়েছি। আর এক বোতল জল। আজকের বাবুর লাঞ্চ বক্সটা তোমাদের সঙ্গে কেমন লাগলো শেয়ার করলাম, প্লিজ কমেন্টে লিখবে। আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পেয়ে যাও। প্লিজ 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 বন্ধুরা সাপোর্ট করো গো, বন্ধুরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট ছাড়া আগাতে পারবো না। আর 3 দিন থেকে ভীষণ অসুস্থ ছিলাম, তাই 3 দিন ভিডিও দিতে পারিনি। কিন্তু তোমরা কেউ কমেন্ট বলো নি যে আমি ভিডিও দিচ্ছি না কেন কেন বন্ধুরা, আমি সেটা জানি না, কমেন্টে সেটাও লিখবে। তারপরে এই দেখো এখানে আমার বাবা মাছ নিয়ে এসেছে, মাছ দুটোকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি মাছ। আমি তো তোমরা জানোই বেশি রুই মাছ বেশি পছন্দ করি, তাই রুই মাছই নিয়ে এসেছে। এই দেখো, আর আমাদের তো গ্রামে বাড়ি, একদম ফ্রেশ ফ্রেশ মাছ পাই, আমার খুব ভালো লাগে রুই মাছটা, আমার ফেভারেট, তাই আমি বেশিরভাগ রুই মাছটাই খাই। এই দেখো, আর এই মাছ দুটো নিয়েছি 100 টাকার মাছ, খুব ভালো পেয়েছে আব্বা মানে বাবা। এই দেখো, মাছগুলো দেখেছো খুব সুন্দর, একদম ফ্রেশ, এই দেখো চকচকে একদম। আর এই মাছ দিয়ে তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি তৈরি করব বা শেয়ার করব। মানে কি বলতো, রুই মাছ দিয়ে যে ডালের বড়ি হয় না, যে মাসকলাই, কী বলে ওকে, মাসকলাই বলে মনে হয়, মাসকলাই ডালের বড়ি, ওটা শেয়ার করবো এর সঙ্গে, মানে মাছ দিয়ে সুন্দরভাবে রান্না করে তোমাদের দেখাবো। তাই মাছটা এই দেখো কেটে বেছে নিচ্ছি। আর আমার হাতগুলোর দিকে একটু ফলো করলে দেখতে পাবে অ্যালার্জিটা একটু কমেছে, কিন্তু হাতের এখনও কালো কালো দাগগুলো এখনও আছে, যায়নি। তাও নিয়ে তোমার সঙ্গে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট না করলে কি হবে বলো তো বন্ধুরা? তাই প্লিজ একটু সাপোর্ট করবে। আর মাছগুলোকে এই দেখো কাঁটাগুলো আঁশগুলোকে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব, দিয়ে আবার পরিষ্কার করে ধুয়ে নেবো আর একবার। এই দেখো, আর তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি মাছ কাটতে আমার একদম পছন্দ না, কিন্তু কি করবো বলো তো, শরীরটা এতটাই অসুস্থ যে মায়ের বাড়ি কাছে তা যেতে পারছি না, নাহলে বৌদি মা মাছটা কেটে পরিষ্কার করে দেয়। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গেই আমি একটু কেটে মানে একটু শেয়ার করি, তাহলে আমার ভালো লাগবে। আর মাছটা কেমন কাটা হচ্ছে, পিসগুলো কেমন কাটছি সেটাও কমেন্টে বলবে। এই দেখো পিসটা কেমন হয়েছে বন্ধুরা বলো তো, সুন্দর হয়েছে, গোল গোল হয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে। দেখো এই দেখো, এবার এটাও কেটে নেব, একটা কেটে নিয়েছে, ছোটো মাছ তো। চলো এবার পরিষ্কার করে ধুয়ে নেব সুন্দর করে। আগে তো দেখলে আঁশগুলো কাটাগুলো কেটে ঘষে ধুয়ে নিয়েছিলাম, আর একবার দেখো কেটে ধুয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাবে। মাছগুলো বাবা কি চকচকে লাগছে গো দেখো, আর একদম ফ্রেশ মাছ না, খুব টেস্টি হবে মনে হচ্ছে দেখে। তোমাদের সঙ্গে কত সুন্দর করে শেয়ার করলাম, কেটে কুটে রান্না করে শেয়ার করবো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো, অনেকবার বলছি প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের সাপোর্ট ছাড়া আগাতে পারবো না বন্ধুরা। চলো এবার ডাইরেক্ট কিচেনের দিকে যাব। আর আমি যখন ইউটিউবে এসেছি বন্ধুরা, সত্যি কথা অনেক স্বপ্ন নিয়ে এসেছি ইউটিউবে। আর এই দেখো মাছটা দেখলে, এই দেখো বড়ি, এই দেখো এটা হচ্ছে ডালের বড়ি, মাসকলাই ডালের বড়ি। এবার মাছটাকে আগে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে তোমাদের সঙ্গে তারপর আবার গল্প করছি। এই দেখো মাছটা আর হলুদটা মাখিয়ে নেব। বন্ধুরা ইউটিউবে অনেক স্বপ্ন নিয়ে এসেছি, অনেক বড় মানে ইউটিউবার হব, কিন্তু কি করব জানি না, কিন্তু মাথায় তো আমার ভূত চেপেছে যে আমি ইউটিউবে কিছু না কিছু হব, সেই আশায় আমি ভিডিও দিচ্ছি। যতই যে করুক আমি হাল ছাড়বো না, তোমরা পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যাব। কিন্তু আশেপাশে গ্রামের লোকরা অনেক মজা নিচ্ছে, বলছে যে কিছুই হয় না, কি করছে, ভিউজ নেই, এর নেই, ও নেই। আমি তাদেরকে বলতে চাই, তোমরা কেউ আমাকে পরিহাস করো না, নিশ্চয় একদিন আমাকে ইউটিউব, নিশ্চয় আমি একদিন আমার ইউটিউব আমি ভিডিও বানাচ্ছি, একদিন ঠিক আমি ইউটিউবার হব, এইটুকু তোমরা মাথায় জেনে নিও, মানে বুঝে নিও। আর এই দেখো কড়াইয়ে গল্প করতে করতে তেল গরম হয়েছে, মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কিছু হোক বা না হোক, অনেক বন্ধু তো পেয়েছি আমি, এটাই অনেক আমার কাছে। আর এই দেখো এক সাইড হয়ে গেছে, এই সাইডে এবার উল্টে নেব। অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি ইউটিউবে এসে আমি। তাই বন্ধুরা যারা পরিহাস করছে আমাকে নিয়ে, তোমরা তো অনেক ভালো ভালো বন্ধু আছো, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আর ওরা আর কিছুই বলতে পারবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো আর কটা মাছ আছে ভেজে নেব। মাথাটা লেজটা আছে ওগুলোকে ভেজে নেব ওই সেম পরিশেষে। তারপরে এই সাইডে বন্ধুরা ওইদিকে মাছটা ভাজা হোক। আর এই দেখো এইদিকে একটা প্যান চাপিয়ে দিয়েছি কড়াইয়ের, মানে কড়াই বলো, তার একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এগুলোতে না এই কড়াইয়ের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব, যে ডালের বড়ি আছে এই দেখো এই বড়ি কটাকে ভেজে নেব। ভেজে একে সিদ্ধ করতে দিতে হবে, না হলে তখন রান্না করলে সেদ্ধ হবে না। তাই এই দেখো একটু তেল দিয়ে সামান্য একটু হলুদ দেবো। এই দেখো সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার তেল দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তারপর জল দিয়ে সেদ্ধ করতে দেবো 5-6 মিনিটের মতো। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এত কোনো রকম লবণ ইউজ করিনি, লবণটা ইউজ করলে নাকি গলে না মারা বলে, আর আমিও সঠিক জানি না, তাই আমি কোনো রকম রিস্ক নিতে চাই না। সত্যি কথা বলতে কি, আমি যেভাবে তোমাদের সঙ্গে বানাই আমি সেইভাবে সেম প্রসেসে শেয়ার করছি। আর এইভাবে ভীষণ টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে প্লিজ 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 ট্রাই করবে, তারপর আমাকে কমেন্টে বলবে। তারপর ওই যে মাছ ভাজা তেল ছিল ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর এখানে কোনো রকম তেল আমি ইউজ করিনি, ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দুটো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। আর এই দেখো এইদিকে এটা সিদ্ধ হচ্ছে বড়িটা। এবার বড়িটা বন্ধ করে দেবো, দেখি কেমন হয়েছে, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো আর বেশি সেদ্ধ মানে 90% মতো হয়েছে, 10-10% তো মানে এমনিতে মাছের সঙ্গে হয়ে যাবে। তাই ওইদিকে পেঁয়াজটা লাল লাল হোক, আর আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। এখানে আদা রসুনের পেস্ট আছে বড় চামচের 1 চামচ, আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার লবণ। একবার তো মাছের লবণ দিয়েছি, তাই একটুখানি লবণ লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা দিইনি, আর যেটা ঘরে ডেলি আমরা ইউজ করি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর জিরা গুঁড়ো, আর এই দেখো ধনিয়া আর গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে একটু জল দিয়ে ভালোভাবে মেখে নেব। এই দেখো আমি যেভাবে বানাচ্ছি সেম প্রসেসে তোমরা বানাবে, তোমাদেরও খুব ভালো হবে। এবার জলটা দিয়ে ভালোভাবে মেখে পেস্টটা তৈরি করে নেব। বন্ধুরা আমি বাটনাটা শিলে বেটেছি, সেটা দেখাইনি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। শিলে মানে বাটনাতে যে বাটি না, যে মিক্সার গ্রাইন্ডার ছাড়া, ওতে বাটলে না তরকারি ভীষণ টেস্টি হয়। দেখো তোমরা ট্রাই করে। এই দেখো রেডি হয়ে গেছে। এবার ঢেলে দেবো পেঁয়াজে। যে এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। আমি এখানে টমেটো ইউজ করছি না, তোমরা চাইলে টমেটো ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে টমেটো ইউজ করছি না। তারপরে এই দেখো ভালোভাবে এবার মশলাটা মেখে নেব। খুব সুন্দর হয় এইভাবে রান্না করি আমরা, খুব দারুণ টেস্টিও হয়। এই দেখো মশলা দেখেছো, পেঁয়াজগুলো মনে হচ্ছে সব গলে গেছে। দেখো খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। চলো 5 মিনিটের জন্য ওদিকে ঢাকা থাক, এবার এইদিকে একটু দেখি। চলো এই দেখো বড়িগুলোকে এবার করে নেব। এবার এই মানে যে তেলটা আছে না, যে মশলাটা, এই মশলাতে এবার ঢেলে দেবো। মশলাটা যে কষানো হয়ে গেছে, এবার এই মশলার মধ্যে বড়িগুলোকে ঢেলে দেবো। দিয়ে বড়িগুলোকে একটু কষে নেব। এই দেখো খুব সুন্দর দেখতে লাগছে, ওয়াও, আমার কালারটা তো খুব পছন্দ হয়েছে। এই দেখো এইভাবে এবার একটু কষিয়ে নেব। কি সুন্দর দেখতে লাগছে তাই না বন্ধুরা? সত্যি কথা বলতে কি জানো তো, যখন আমি তোমার সঙ্গে শেয়ার করি না তখন আমার মনে হয় বেশি ভালো রান্না হয়, আর যখন আমি ডেলি খাই তার চেয়ে বেশি তোমাদের ভালোবাসাই গো, আর কিছুই না। এবার আমি ওই প্যানের মধ্যে একটু গরম জল করেছিলাম, গরম জলটা অ্যাড করে দিলাম। আমি ঠান্ডা জল ইউজ করিনি, ঠান্ডা জল ইউজ করতে আমার সবজিতে ভালো লাগে না, কারণ কালার ভালো আসে না, তার জন্য আমাকে ইউজ করতে ভালো লাগে না। সবসময় গরম জলই বেশি ইউজ করি আমি। তারপর এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর এই দেখো মশলাটা ভালোভাবে এবার হয়ে গেছে, বড়ির মধ্যে ঢুকে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি।
আর বাঙালিদের তো ভীষণ একটা ফেভারিট ডিশ যে মাছের বড়ি, এই সরি মাছ দিয়ে বড়ির ঝোল বা রান্না। তারপরে দেখো মাছগুলোকে সব দিয়ে দিয়েছি। আর এই দেখো এইটুকু আমি জল মানে আর একটু ঝোল মরবে, মানে ঝোল আর একটু কমবে সেটা বলতে চাইছি। 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই দেখো বড়িগুলোকে দেখেছো, একটাও ভাঙেনি, কি সুন্দর হয়ে আছে দেখেছো। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি আবার। 5 মিনিট পর ফিরে চলে এলাম। এই দেখো এবার মাছটাকে দেখো কেমন হয়েছে, অনেকটা ঝোল কমেছে দেখো। চলো এবার রেডি, এবার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো ফাইনাল লুক, দেখেছো কত সুন্দর হয়েছে দেখো তো। তোমরা এইভাবে বানাতে পারো, অবশ্যই তোমাদেরও ভালো হবে। আর টমেটো দিলে আর একটু লাল কালারটা বেশি আসতো, কিন্তু টমেটো আমি তো অ্যালার্জি খাই না, তোমরা চাইলে টমেটো দিয়ে রান্না করতে পারো। আর এই দেখো তোমাদের সঙ্গে লাঞ্চ দেখো, লাঞ্চের থালিটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, টাটা।